আমাদের এই বাজেটে খুবই আশা ছিল, কারণ এই বাজেট বেরোবার অনেক আগেই আমরা অর্থমন্ত্রীকে চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমাদের মোটামুটি কি জিনিসগুলো দরকার, সে রাইট ফ্রম রিনিউয়েবল এনার্জি থেকে, লেদার থেকে, যত রকম যা আছে ক্ষুদ্র শিল্পের সমস্যাগুলো মোটামুটি তাদের কাছে চেয়েও ছিলাম। এবং চেয়েছিলাম একটা আলাদা ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্র নিয়ে একটা আলাদা, আমি একটা কাউন্সিল তৈরি করতে বলেছিলাম। তো সেই কাউন্সিলটা সর্বভারতীয় ভিত্তিতে কাজ করবে এবং ক্ষুদ্র এবং অতি ক্ষুদ্রের উপরে, যার মধ্যে বিশেষ করে থাকবে ডিলেড পেমেন্ট অ্যাক্টের ব্যাপার ট্যাপারগুলো ভীষণভাবে থাকবে। তারপরে আজকে আমেরিকার যে সমস্ত ঘটনাগুলো ঘটলো, তার পরিপ্রেক্ষিতে আমাদের যে, অর্থাৎ রপ্তানির ক্ষেত্রেটা, আমদানি রপ্তানি দুটোই ব্যাপারের মধ্যেই আমরা একটা অসুবিধাজনক অবস্থায় এসে গেছি। বাংলাদেশে একটা অস্থিরতা এসে গেছে, তার ফলে সেখানের মার্কেটটাও ইয়ে হয়েছে, কিন্তু বাকি মার্কেটটাকে যাতে আমরা সুন্দরভাবে গুছিয়ে এগিয়ে যেতে পারি, তার জন্য কিছু বিশেষ বিশেষ সুবিধা, এগুলোই আশা টাশা করেছিলাম। আর একটা রিনিউয়েবল এনার্জি, সেটা আমি চেয়েও ছিলাম, এগুলো সব চেয়েছিলাম, কিন্তু তাই বলে তো সবটা পাবো আমি আশাও করিনি। কিন্তু যেটা পেলাম, সেই প্রাপ্তিটা সর্বভারতীয় ভিত্তিতে, এটা খালি পশ্চিমবাংলার নয়, সর্বভারতীয় ভিত্তিতে যে এই 10,000 কোটি টাকা, এইটা কোনো টাকাই নয়। কারণ এটা সারা পশ্চিম বাংলাতেই বোধহয় রেজিস্টার্ড ক্ষুদ্র, অতি ক্ষুদ্র বা মিডিয়াম সব মিলে টিলে 90 লক্ষের ওপরেই হয়ে গেছে, প্রায় কোটির কাছাকাছি। তো এরপরে তো আনরেজিস্টার্ডও কত রয়ে গেছে। কিন্তু সবচাইতে বড় কথা হচ্ছে, এই টাকার অঙ্কে যেটুক সম্ভব হবে অতটুকুই তো ওনারা দেবে। তারপরে এই বাজেটটা তো ফাইনাল হবে, রিভাইজ হবে, আরো কত কিছু অ্যামেন্ডমেন্ট করে এটা ফাইনালি হয়তো এপ্রিল থেকে হবে। সুতরাং এই টাকাটা একেবারেই কম টাকা আমার হিসেবে। কিন্তু যেসব কথাগুলো বলেছে যে এই ব্যাংকের থ্রু দিয়ে গেলে টাকা ডিসকাউন্ট দিলে টাকাটার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, বিল টিলগুলো ইত্যাদি ইত্যাদি, অনেকগুলো কিছু বলেছে, আবার লেদার সম্বন্ধেও বলেছে, বলেছে, সব আছে। কিন্তু সেগুলো প্র্যাকটিক্যালি কার্যকারিতা কতটা হবে, যতক্ষণে সেই জিনিসটা প্রতিফলিত হচ্ছে, অর্থাৎ ক্ষুদ্র শিল্পের ঘরে ঘরে সেই সুযোগটা না পৌঁছাচ্ছে, ততক্ষণ তো সেটাকে আমরা এই মুহূর্তেই কিছু বলতে পারি না যে হ্যাঁ, পেয়ে গেছি। বাট আশা, আশা তো রাখতেই হবে, সেটা একটা কথাই আছে। এনিহাউ, তো এই রকম একটা অবস্থা এসে দাঁড়িয়েছে। ক্রেডিট গ্যারান্টির ইয়েটা ছিল বোধহয় 10 কোটি না, 10, হ্যাঁ, 10 কোটি বোধহয়। সেটাকে বোধহয় 100 কোটি না কত এরকম করেছে। ডিটেলটা আমি এখনো পাইনি এক্সাক্ট ফিগারগুলো, বাট ওই রকমই একটা শুনেছিলাম। তো এগুলো তো সব ফিগার, কিন্তু practical credit guarantee scheme তো আগেও ছিল, সে এখন নয় বাড়ালো। তো বাড়িয়ে তো কোনো লাভ নেই যতক্ষণ পর্যন্ত তার প্রতিফলনটা না হচ্ছে। বাড়িয়েছে খুব ভালো, কারণ লিমিটটা যত বাড়বে তত সুযোগ সুবিধাটা বাড়বে, সব ঠিক আছে। আমার কথা হচ্ছে যে প্রতিনিয়ত এগুলো আমরা বলি, কঠোরভাবে রূপায়ণ করার জন্য বলাও হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে ওই ব্যক্তি বিশেষ যারা সব কাজ করছে, তা 100% গ্যারান্টি তো গভর্নমেন্টের রয়েছে, credit guarantee scheme মানেই তাই, কিন্তু তা সত্ত্বেও সেই কাজ এগোতে চায় না। তো শুনেছি এবার সিডবি বা আদার্স কারো থ্রু দিয়ে অনেক বেশি স্পিডে কাজটা করার চেষ্টা হবে, এটাই আশা করছি। তো স্টার্ট আপের ক্ষেত্রে খুব খুব কিছু বলা নেই এই বাজেটে। স্টার্ট আপদের কোথায় কত ইনসেন্টিভ কি হ্যান ত্যান বা ডেডিকেটেড কিছু, এরকম কিছু বলা হয়নি। তিনটে কারণ বলছি। আমাদের এক্সপোর্টেও যেমন ট্যাক্স ট্যাক্সগুলো অনেক সুবিধা টুবিধা, এক্সপোর্টের যে ফেসিলিটি বা ইনসেন্টিভ, সেটা যদি একটু বাড়িয়েও দেয় তাহলে তো হবেও। আর লজিস্টিক খরচা যেটা আপনি বললেন, সেটা জলপথে যাওয়াটা তো যেমন সুবিধে, তেমনি ফ্রেট করিডোর যেসব বানিয়েছে তাতেও অনেক সুবিধে হবে স্পিডে যাওয়া। আর একটা জিনিস হচ্ছে যে খুব ছোট ছোট জিনিস আগেকার দিনে এয়ারক্রাফটেও যেত, সেগুলো বিশেষ করে লেদারের খুব ছোট ছোট জিনিস আইটেমগুলো, তাতে খুব স্পিডে গিয়ে পৌঁছে যেত, কিন্তু তাতে তো কস্ট অনেক বেশি ছিল। কিন্তু এই ধরনের জিনিসগুলো হওয়ার ফলে ডেডিকেটেড ফ্রেট করিডোর যেগুলো থাকবে তার থ্রু দিয়ে স্পিডে গিয়ে জায়গা মতো পৌঁছাচ্ছে, সেটা একটা বিশেষ সুবিধা জিনিস, যেটা আগে ছিল না। মানে জলপথের এটা তো ছিলই না, এটা নতুন। না, এটা খুবই গ্রহণযোগ্য জিনিস এবং আমরা একে সাধুবাদ জানাই। MSME-তে আমি এখনো বলছি যে আমি যেগুলো সবটার মধ্যে সম্পূর্ণতা এখনো হয়নি, কারণ MSME-কে ডেভেলপ করতে গেলে আরো অনেকটা পথ যেতে হবে, আরো অনেক কিছু সংস্থান যোগাযোগ করতে হবে, আর সবগুলোই বাস্তবায়ন না হলে এটা হয় না। আমরা বহু ক্ষেত্রেই দেখেছি সব আছে, খাতা কলমে আইনে আছে, এ আছে, ইয়ে, কিন্তু আইন লড়ে তো পারা যাবে না। সেইটাকে বাস্তবায়ন করার জন্য আরো সরকারের সঠিক এবং শক্ত হতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিয়ে একে বাস্তবায়িত করতে হবে।